একটা ইয়ে দরকার। দাদুর ভাতটা না শুধু আলাদা করে দাও, বুঝেছো তো? চিচিদের এখন দিতে হবে না, বুঝেছো? হ্যাঁ, দাদুর নিয়ম এক। বাটি আছে, প্লাস্টিকের বাটি আছে একটা, ওটা ওটা আলাদা করে ঝোল একটু গরম গরম দিয়ে দাঁড়াও গুঁড়ো করে নিয়ে, বুঝেছো? কালকে দেখলেও আমি ভুল করে ফেলেছি, আজকে ওই ভুলটা করবে না। বাবা, এই শিয়াল তুই রাস্তায় বসেছিস কেন? হ্যাঁ ওই সাইডটা করেই দাও, সব থেকে ভালো। এই যে আমাদের দাদু। কিরে গাজরের মেয়ে, কালকে তুই কোথায় ছিলি? মূলো কই নিচে দিয়ে দিয়েছো?
খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে।
আর যে দাদুর ওষুধ ভাত। হ্যাঁ এটাই ঠিক করেছো। লাইন দিয়ে সব খাচ্ছে দেখো। ভাত আছে? বড় শিয়ালকে দাও, যদি বেশি খিদে পেয়ে থাকে বড় শিয়ালকে দিয়ে দাও। এবং মূলোকে দেখো, দাদু খেয়ে নেবে। আচার
না,
চলো খেয়ে নেবে, কেউ ঝগড়া করবে না, সুন্দর করে খাচ্ছে।
এইটুকু আছে, এটা তলায় দিয়ে দেবো। এখানে যা একটু একটু বেঁচে যাবে।
চলো দাদুর খিদে পেয়ে গেছে এখন জানো, দুপুরবেলা খেলো না, খাই ইচ্ছাই তো খাইনি।
হ্যাঁ, দুপুরবেলা খাইনি যে।
ওকে কে খেতে বারণ করেছিল? বললো দুপুরবেলা ওইসব দিয়ে খা দিয়েছিস, আমি খাবো না। এখন গরম গরম মাংস দিয়ে ভাত দিয়েছি, এখন আমি খাবো। তলার ওই ভাতটা, চিচিদের ভাতটা ওই বাইরেটাতে রাখো, বুঝেছো তো?
বালতিতেই থাকতে সরো।
হ্যাঁ বালতিতে থাকলে ঢাকা দেওয়া। আরে দেখো আমার রাজার বেটাকে দেখো, আর ঘুমও আছে, খিদু পায়নি মা? হ্যাঁ দাদুর জোরে খিদু পেয়েছে জানো মা। দেখি চাপা করে দিই দেখি।
পাখির খাবারটা কোথায় গো?
এই তো,
মাংস ওদেরকেও দিয়ে দিতে হবে।
তা খাবার দিয়ে জল দিয়ে দাও একবার, দিয়ে চাপা দিয়ে দাও।
ওই দিতে হবে না,
তাহলে খাবারই না, একবারে কৌটো কৌটোরে ঢেলে দাও।
ওদের কম হয়ে গেছিলো।
ঠিক আছে, দিয়ে একবার কৌটোরে ঢেলে দাও। খাবার দাঁড়ার পর পরিষ্কার। চলো এখন বাকি থাকলো নিচের তলা চিচি বুচু, আমার ছেলে, আমরা। না মাম্মা খাবার কোনো সিন নেই, টানা ঘুমাবে। বাবারে, তখন উঠবে দশটার সময়, তারপরে গিয়ে খাবে ও।